নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to my channel housewife Lalita. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব খুব অল্প তেল মশলায় আলু দিয়ে মুরগির মাংসের পাতলা ঝোল। মাংস তো প্রত্যেকের বাড়িতেই কম বেশি হয়ে থাকে, তবে এক একজনের রান্নার ধরনও কিন্তু এক এক রকম হয়। আজকে আমি এই মুরগির মাংস রেসিপিটা কিন্তু কোনো রকম টক দই বা টমেটো ছাড়াই করেছি। ঘরে থাকা একেবারে সাধারণ কয়েকটা মশলা দিয়েই আজকে আমি এই মাংসটা রান্না করেছি। তবে সাধারণভাবে এই মাংসটা রান্না করলেও এর টেস্ট কিন্তু খুব ভালো আসে। একবার হলেও তোমাদের বাড়িতে এই মাংসটা তৈরি করার অনুরোধ রইল। তাহলে চলো দেখে নিই আজকে আমি এই মাংসটা কিভাবে রান্না করলাম। তো সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 1 কেজি মুরগির মাংস। মাংসটাকে খুব ভালো করে ধুয়ে তারপরে এইভাবে দেখতে পাচ্ছ চেপে চেপে জলটাকে খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি, যাতে এর মধ্যে কোনো রকম এক্সট্রা জল না থাকে। তাহলে চলো এবার চলে যাই মূল রান্নায়। তার জন্য আমি সবার প্রথমে গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই, আর কড়াইতে দিয়ে দিয়েছি অল্প একটু সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে আসলে আমি ফোড়নের জন্য এর মধ্যে দিয়ে দিয়েছি একটু গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে আমি একটু মাঝখান থেকে কেটে দিয়েছি যাতে সুন্দর একটা ফ্লেভার বের হয়। এবার যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি এই মশলাটাকে তুলে রাখবো। এটাকে আমি একদম নামানোর আগে দেব, তাতে কিন্তু খুব ভালো একটা গন্ধ আসবে ভাজা শুকনো লঙ্কা আর জিরের। এবারে আবার আমি কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। আমি আজকে রান্নাটা সর্ষের তেলেই করছি। মাংসটা কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো লাগে, তবে তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো। তেলটা দিয়ে তেলটা যখন হালকা একটু গরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে একটু হলুদ দিয়ে দেব। তারপরে দিয়ে দেব কেটে রাখা আলু। 1 কিলো মাংসর জন্যে আমি এখানে মিডিয়াম সাইজের 5টা আলু ভালো করে খোসা ছাড়িয়ে মাঝখান থেকে কেটে ধুয়ে নিয়েছি। মাংসে কিন্তু খুব বেশি আলু দিলে ভালো লাগে না, এরকম অল্প করে আলু দিলেই কিন্তু মাংসের টেস্টটা বেশি ভালো থাকে। আলুগুলোকে কিন্তু একটু বেশ লাল লাল করেই ভেজে নিতে হবে। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আলুগুলো কিন্তু আমার বেশ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আলুগুলোকে যতটা সম্ভব তেল ছাড়িয়ে তেল থেকে তুলে নিতে হবে। সবগুলো আলু তুলে নেওয়া হয়ে গেলে এবারে আমি তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম একটু গোটা গরম মশলা। এবার গরম মশলাটা যখন একটু গন্ধ ছাড়বে তারপরে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ একটু সরু করে কুচি করে নিয়েছি। এবার এটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি দুটো তেজপাতা। তেজপাতা দুটোকেও মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। এবারে পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এর গায়ে সুন্দর একটা বাদামি রং চলে আসছে। তো দেখতেই পাচ্ছ পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু আদা রসুন বাটা। আমি এখানে একটা মিডিয়াম সাইজের রসুন আর অল্প একটু আদা একসঙ্গে মিশিয়ে বেটে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য চিনি। চিনিটা দিলে কি হবে, এই তেলের সঙ্গে চিনিটা একটু পুড়ে পুড়ে ক্যারামেল তৈরি হয়ে তারপরে কিন্তু কালারটা ভালো আসবে। এবারে সব কিছু একটু ভালো করে ভাজা ভাজা করে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু জল। এবারে আমি এর মধ্যে যেহেতু গুঁড়ো মশলাটা অ্যাড করব, তাই তেলের মধ্যে মশলাটা পুড়ে যেতে পারে, তার জন্যই আমি এখানে অল্প করে জল দিয়েছি। এবার সবার প্রথমে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর হলুদ। আমি পুরো নুন হলুদটাই কিন্তু এর মধ্যে একেবারেই দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর সব শেষে দেব 1 চামচ মতো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করবে সেই অনুযায়ী দিয়ে দেবে। এবারে সব কিছু একসঙ্গে মিশিয়ে আমার মনে হলো আরও একটু জল লাগবে, তাই আমি আরও অল্প একটু জল দিয়ে এটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এটা যত কষানো হবে তত কিন্তু টেস্টটা ভালো আসবে। এ পর্যায়ে আমি একটু 2-3 মিনিটের জন্য ঢাকনা বন্ধ করে রেখে দেব, তাহলে দেখবে কালারটা কত সুন্দর আসে। এই যে দেখো কত সুন্দর কালারটা এসে গেছে। এবারে আবার নেড়ে চেড়ে প্রায় 2-3 মিনিট ধরে এটাকে কষাতে হবে, যতক্ষণ না পর্যন্ত পুরো তেলটা ছেড়ে আসছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এরকম নাড়তে নাড়তে যখন দেখবে মশলা থেকে তেলটা আলাদা হয়ে গেছে, তখনই বুঝতে পারবে মশলাটা কষানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে চিকেনগুলো দিয়ে দেব। তবে চিকেনগুলো কিন্তু একেবারে এখানে ঢেলে দেওয়া যাবে না, নিচে হয়তো জল থেকে যেতে পারে, ওর জন্য হাত দিয়ে তুলে তুলেই কিন্তু চিকেনটাকে দিয়ে দিতে হবে, না হলে জলটা দিয়ে দিলে কিন্তু চিকেনটার টেস্ট আর ভালো আসবে না। এবারে নেড়ে চেড়ে খুব ভালো করে এটাকে মেশাতে হবে, যেন প্রতিটা মাংসের গায়ে মশলাটা খুব ভালো করে মিশে যায়। নাড়তে নাড়তেই দেখবে মাংস থেকে বেশ জল ছেড়ে আসবে। জলটা যতক্ষণ না শুকিয়ে আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু মাংসটাকে কষাতে হবে। এখানে আমি কিন্তু প্রায় 10-15 মিনিট ধরে মাংসটাকে কষিয়েছি। এই পর্যায়ে আমি 3-4 মিনিটের মধ্যে একটু ঢাকনা বন্ধ করে রেখে দেব, যাতে মাংসটা থেকে জলটা ছেড়ে আসে। ঢাকনা খুললেই দেখতে পাচ্ছ মাংস থেকে কতটা জল ছেড়ে এসেছে। এবার এই জলটা যতক্ষণ না শুকিয়ে আসে ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে মাংসটাকে কষাতে হবে। তো বন্ধুরা, আজকে আমার এই আলু দিয়ে মুরগির মাংসের ঝোলের রেসিপিটা কেমন লাগলো সেটা আমাকে কিন্তু লাইক আর কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবে, যাতে আমার পোস্ট করা ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা দেখে নিতে পারো। তো বন্ধুরা, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো চিকেন থেকে জলটা অনেকটাই শুকিয়ে এসছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়া হয়ে গেলেও কিন্তু আরও 2-3 মিনিট ধরে এটাকে কষাতে হবে। যতক্ষণ দেখবে একদম মাংসের থেকে তেলটা ছেড়ে পুরো তেল আলাদা হয়ে এসেছে, তখনই বুঝতে পারবে যে মাংসটা কষানো হয়ে গেছে। মাংসটা কিন্তু কষানোর উপরেই এর টেস্টটা নির্ভর করে। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো তেলটা কতটা আলাদা হয়ে গেছে মাংসের থেকে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। যে কোনো মাংস রান্নাতেই সবসময় চেষ্টা করবে গরম জলটা দিতে, এতে মাংসটা কিন্তু বেশ সফট হয়। তোমরা যে যেরকম ঝোল পছন্দ করবে সেই অনুযায়ী এখানে জল দিয়ে দেবে। এবারে সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে যখন দেখবে ঝোলটা পুরোপুরি ফুটতে শুরু করেছে, সেই পর্যায়ে আমি এখানে ঝোলটাকে ঢেকে দেব প্রায় 4-5 মিনিট মতো। খুব বেশিক্ষণ ঢেকে রাখার দরকার নেই, মুরগির মাংস তো সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, এটা কষাতে কষাতেই কিন্তু পুরো সেদ্ধ হয়ে যায়। এবারে আমি 4 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখতেই পাচ্ছ আলুটা পুরোপুরি সেদ্ধ হয়েছে কিনা একবার দেখে নেবে। যদি মনে হয় আলুটা ভালো সেদ্ধ হয়নি সেক্ষেত্রে আরও 2-1 মিনিট মতো ঢাকনা বন্ধ করে রেখে দেবে। কিন্তু আমার এখানে দেখতেই পাচ্ছ আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে একদম গলে গেছে। এবারে আমি ঢাকনা খুলেই আরও 5-7 মিনিট মতো জাল করে নেব। 5-6 মিনিট পরে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ঝোলটা জাল হয়ে বেশ একটু ঘন হয়ে এসছে। এর পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা যে জিরে আর শুকনো লঙ্কাটা আমি তুলে রেখেছিলাম, ওটাকে আমি এর মধ্যে দিয়ে দেব। এই পর্যায়ে এর মধ্যে এই জিরে আর শুকনো লঙ্কাটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, আর এই লঙ্কাটা ডলে খেতে কিন্তু খুব ভালো লাগে। তোমরা চেষ্টা করবে অবশ্যই একটা দুটো শুকনো লঙ্কা এভাবে দিয়ে দেওয়ার জন্যে। এবারে সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। আমি এখানে এরকম একটা হাতার মধ্যে হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার উপর থেকে দিয়ে দেবো একটু সর্ষের তেল। তেলের সাথে গরম মশলা গুঁড়োটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে তারপরে একটু ঝোল তুলে খুব ভালো করে মশলাটাকে গুলে নিয়ে তারপরে ঝোলের সাথে মিশিয়ে দেবে। তাহলে দেখবে গরম মশলা গুঁড়োর গন্ধটা অনেক গুণ বেড়ে যাবে। আমার মাকে দেখতাম সব সময় এরকম গরম মশলার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিত, এতে কিন্তু খুব ভালো ফ্লেভার আসে। গরম মশলা গুঁড়ো দিয়ে কিন্তু আর খুব বেশিক্ষণ জাল করার দরকার নেই। গরম মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিয়েই কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে মাংসটাকে ঢেলে নিয়েছি। তো দেখতেই পেলে কত সহজে আর একদম অল্প উপকরণেই কিন্তু আজকে আমার এই মাংসের রেসিপিটা তৈরি হয়ে গেল। এটা ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সঙ্গেই কিন্তু খেতে ভালো লাগে। একবার হলেও আমার এই রেসিপি ফলো করে বাড়িতে তৈরি করে দেখবে, সবাই কিন্তু খুব প্রশংসা করবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে কিন্তু এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সেটা লাইক আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্যে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আশা করছি আমার পাশেই থাকবে। নমস্কার।